আমাদের প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনোভাবে মানসিক চাপ থাকে, যা ঘটেছে বা ঘটতে পারে। তার জন্য দুশ্চিন্তা না করে বর্তমানকে উপভোগ করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ অতীত পরিবর্তন সম্ভব না, আর ভবিষ্যতের চিন্তা করে বর্তমানকে নষ্ট করাটাও কিন্তু বুদ্ধিমানের কাজ না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। প্রতিদিন যখন রাইস কুকারে ভাত বসাই তখন কিন্তু খুব তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিই, আর রাইস কুকার পরিষ্কার করার কথা সেরকমভাবে মনেও থাকে না। এজন্য আজকে রান্না শুরু করার আগেই রাইস কুকারটা নিয়ে এসে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর জিনিসপত্র পরিষ্কার থাকলে দেখবেন যে দেখতেও ভালো লাগে, মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে গেলে তখন কিন্তু ভালো লাগার মাত্রাটা দ্বিগুণ হয়ে যায়। রাইস কুকারটা পরিষ্কার করে নেওয়ার পর আমি জায়গা মতো রেখে দিয়েছি। রান্নাঘরে আমি রাইস কুকারটা রাখি না, কারণ রান্নাঘরটা অনেকটাই ছোট আর জায়গাও কম। দেখা যায় যে ছোট জায়গাতে বেশি জিনিসপত্র রাখলে জায়গাটা কিন্তু দেখতে অনেকটাই হিজিবিজি মনে হয়। এজন্য আমি সব সময় ফাঁকা করে রাখার চেষ্টা করি। তারপরেও যেহেতু রান্নাঘর আসলে সেরকমভাবে রাখতে পারি না। ডিমগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে আর এখন বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি আর এখানে ডিম ভেঙে নিচ্ছি। কাজ করতে করতে হঠাৎ করে মনে হলো যে কিছু প্যানকেক বানিয়ে রাখি, তাহলে বাচ্চাদেরও খাওয়া হবে, আবার কালকে বড় ছেলেটাকে টিফিনেও দেওয়া যাবে। বেশিরভাগ সময় তিনটা ডিম দিয়েই আমি প্যানকেক বানাই। আজকেও তিনটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে ময়দা, বেকিং পাউডার, গুঁড়ো দুধ সব কিছু দিয়ে আবারও ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর কিছুটা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এক্সট্রা তেলটুকু টিস্যু দিয়ে মুছে নিব। আসলে মাথায় সব সময় ঘোরপাক খাই যে কালকে তো স্কুল আছে, বাচ্চাকে টিফিনে কি দিব। তো এগুলো মাথায় রেখেই মাঝে মধ্যে আমি কিছু কিছু খাবার বানিয়ে রাখার চেষ্টা করি সব সময়। এতে করে হয় কি, সকালবেলা টিফিন বানানোর যে একটা ঝামেলা থাকে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমার কমে যায়। তো সবগুলো কেক আমি এখন এক এক করে বানিয়ে নিচ্ছি। ঢাকায় আসা আমাদের চার মাস চলছে আর চার মাসের মধ্যে আমরা আবারও বাসা চেঞ্জ করতে যাচ্ছি। আসলে বিভিন্ন রকম সমস্যার কারণে আমাদেরকে আবারও বাসা চেঞ্জ করতে হচ্ছে। আর বাসা চেঞ্জ করা কি যে কষ্টের সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো সংসারের কাজগুলো তো রুটিন মাফিক করতেই হয়, তার ফাঁকে ফাঁকে টুকটাক একটু করে গুছিয়ে রাখছি জিনিসপত্রগুলো। যেহেতু এ মাসটায় আমরা আছি, মানে তিরিশ তারিখ পর্যন্ত, এক তারিখে কিন্তু নতুন বাসায় গিয়ে উঠব।
তো এখন থেকে একটু একটু করে গুছিয়ে রাখছি, না হলে পরবর্তীতে কিন্তু আমারই ঝামেলা হবে। তো আজকে কিন্তু আলমারির সব জামা কাপড়গুলো বের করেছি আর সেগুলো এখন আমি ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আমি তো এমনিতেই বেশ কিছুদিন পর পর ভিডিও দিই, আর এখন হয়তো বা সেটাও রেগুলারভাবে দিতে পারবো না, কারণ বাসাতে অনেক অনেক কাজ। তারপরেও চেষ্টা করব মাঝে মাঝে ভিডিও আপলোড করার জন্য। তো দেখা যাক কতটুকু করতে পারি, তবে চেষ্টা করব। আসলে আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু খুব ভালো করেই জানি যে একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করতে হয়। স্বামী, সন্তান, সংসার সব কিছু সামলানোর পরে যখন হাতে একটু সময় পাই, সেই সময়টুকু কিন্তু নিজেকে দেওয়ার সময়, নিজেকে একটু রেস্ট দেওয়ার সময়। কিন্তু নিজে রেস্ট না নিয়ে, নিজের পেছনে সময়টুকু না দিয়ে ভিডিওর পিছনে সময়টা দিই। আর একটা সাধারণ দর্শক আট নয় মিনিটের একটা সাজানো গোছানো ভিডিও দেখে হয়তোবা মনে মনে চিন্তা করে যে ভিডিও বানানো তো একেবারেই সহজ, শুধু ক্যামেরা ধরলে হয়ে যায়, আর জীবনটা মনে হয় এরকমই। আরে ভাই, জীবনটা কিন্তু এতটা সহজও না। আর একটা ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম লুকিয়ে থাকে সেটা কিন্তু আমরা যারা ভিডিও বানাই তারা ছাড়া আর কেউ জানি না। আচ্ছা, আমাদের অনেক কাছের মানুষ আছে এবং আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা কিনা দূর থেকে মনে করে যে ভিডিও দিলে হয়তো বা টাকা চলে আসে আর আমরা টাকা পেয়ে পেয়ে বড়লোক হয়ে গেলাম। তো আমি তাদেরকে বলতে চাই যে আপনারাও তাহলে ভিডিও বানিয়ে আপলোড করেন না, আপনারাও টাকা পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি বড়লোকও হয়ে যাবেন। অযথায় বসে থেকে কেনই বা সময় নষ্ট করছেন, আজ থেকে তাড়াতাড়ি ভিডিও বানানো শুরু করে দিন। দেখেন রাতারাতি হয়তো বা আপনিও বড়লোক হয়ে যেতে পারেন। কথা বলতে বলতে ওই দিকের কাজকর্ম শেষ করে আমি এখন রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। কালাইয়ের ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। এজন্য কালাইয়ের ডাল আর পেঁপে একসাথে দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে আমি সিদ্ধটা বসিয়ে দিলাম। এরপরে আর যা কিছু রান্না করব সেগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া রান্না করব আর পাবদা মাছ রান্না করব টমেটো দিয়ে। পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর হালকা করে ভেজে নিব। আমি কিন্তু আজকে রোজা রেখেছি আর রোজা রেখেই সমস্ত কাজগুলো এক এক করে করে নিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজা রাখার পর শাওয়াল মাসের আরও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখার সওয়াব পেল। সুবহানাল্লাহ। এইরকম যেহেতু একটা সুযোগ আছে, তাহলে কেন আমরা সুযোগটা হাতছাড়া করব ভাই? আমার কাছে মনে হয় একটু কষ্ট করে হলেও আমাদের রোজাগুলো রাখা উচিত। এই ছয়টা রোজা একটু কষ্ট করে করলে যদি সারা বছর রোজা রাখার সওয়াব পাই, তাহলে কেন করব না? আল্লাহ, যারা করতে চান রোজাগুলো এখনই নিয়ত করে ফেলুন আর করা শুরু করে দিন। আর পরকালে কিন্তু ফরজ, সুন্নত, নফল সব ইবাদতই আমাদের কাজে আসবে। আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করছি। কিয়ামতের পর আমাদের যখন বিচার শুরু হবে তখন কিন্তু ফরজ, সুন্নাত, নফল সব কিছুরই আল্লাহ তাআলা হিসাব করবেন। তো যদি দেখা যায় যে ফরজ আপনার অনেক কম আছে ইবাদত, তখন ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দার নফল কোনো ইবাদত আছে কিনা। যদি দেখা যায় ছোটবেলা থেকে শুরু করে আপনি প্রাপ্ত বয়স পর্যন্ত অনেক অনেক নফল ইবাদত করেছেন, তখন নফল ইবাদতগুলো নিয়ে এসে আপনার ফরজের পাল্লাটা পূর্ণ করা হবে। তাই বলছি, যখনই সুযোগ পাবেন ফরজ, সুন্নত, নফল যেটাই হোক না কেন সাথে সাথে ইবাদতগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। রমজান মাসে তো ফরজ রোজাগুলো রাখবেন, প্রতিদিনের নামাজ প্রতিদিন পড়ার চেষ্টা করবেন, আর মাঝে মাঝে নফল ইবাদতগুলো করবেন, যেমন নফল নামাজ, নফল রোজা, এই ইবাদতগুলো কিন্তু মাঝে মাঝেই করার চেষ্টা করবেন। এগুলোর ভাগ কখনো কেউ নিতে আসবে না। আপনি যেই ইবাদত বন্দেগীগুলো দুনিয়াতে করবেন সব কিছুর প্রতিদান কিন্তু ঠিকই আপনি পরকালে পাবেন। কথা বলতে বলতে রান্নাগুলো কিন্তু এর মধ্যে আমার হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে চলে এসেছি। কালাইয়ের ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম, পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে আর মিষ্টি কুমড়া। অফ ক্যামেরায় ভাত বসিয়েছিলাম, সেটা হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে চলে আসলাম। সব কিছু টেবিলে দিয়ে ঢেকে রাখলাম, যে যার মতো করে উঠিয়ে খেয়ে নিবে। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মেয়ে মানুষ যেখানেই যাই সেখানেই কিন্তু মায়া বসে যায়। রাজশাহী থেকে আসার পর প্রথমে এই বাসাটাতেই উঠেছিলাম, তো একটা মায়া বসে গিয়েছে, এখন ছেড়ে যেতেও কষ্ট হচ্ছে। তারপরেও কিছু করার নাই, যেহেতু পরের বাসা। এই বাসাটাতে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে অনেক খোলামেলা, আলো বাতাস প্রচুর আসে, আবার দুইটা রুমের সাথে দুইটা বারান্দা, পানির কোনো সমস্যা নাই, এখানকার পানি কিন্তু খুবই ভালো। আর অসুবিধাগুলো হচ্ছে একেবারে টপ ফ্লোরে আছি আমরা, এর উপরে কিন্তু আর কোনো তলা নাই, মানে সাততলা পর্যন্ত শেষ। সাত তলাতেই কিন্তু আমরা আছি, আর প্রচুর পরিমাণে গরম, আর বাসাটা রাস্তার ধারে হয়, প্রচুর পরিমাণে ধুলাবালি আসে। আর মেন যেটা সমস্যা, আমরা লিফট আছে দেখে সাততলা নিয়েছিলাম, যে লিফট যেহেতু আছে কোনো সমস্যা হবে না। আকিব আর আকিবের বাবা যখন দুপুরে বাসায় আসে তখনই কিন্তু লিফটটা বন্ধ থাকে, তো ওদের সাততলায় উঠে আসতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। তো আকিবের আব্বু বলছে টাকা দিয়ে যেহেতু থাকবো তাহলে কেন কষ্ট করব, এজন্য বাসাটা পাল্টানো। এখন কিন্তু সন্ধ্যাবেলা আমি আমার জন্য ইফতার রেডি করছি, যেহেতু একাই রোজা রেখেছি সাদামাটা ইফতার দিয়ে তোকমা দানা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই গুলিয়ে নিচ্ছি।
ট্যাং।
আর এখন রুমে চলে এসেছি, জানালার ধারে বসে ইফতার করব। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।